বন্ধুরা, এটাই হচ্ছে বাংলাদেশের শিবসা নদী, যার পাশ দিয়ে বয়ে গেছে ছোট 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 নদীমালা। একটা সাইড ধরে ঘিরে আছে সুন্দরবন। এই সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকায় আমার বসবাস। তো আজ যখন বাড়িতে যাচ্ছি, মনে হলো তোমাদেরকে আমার শিবসা নদীটা সহ গ্রামটা দেখানো যাক, এই জন্য ভিডিওটা করা। বন্ধুরা, তোমরা কি জানো এই শিবসা নদীতে শত শত মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমাদের পাশেই আছে একটা কোস্টগার্ড, যারা সব সময় আমাদেরকে দেখভাল করে, সুরক্ষা দেয় সরকারিভাবে। আমরা অনেক খুশি তাদেরকে পেয়ে। সরকার আমাদের জন্য অনেক কিছুই করছে, সরকারি নীতিমালা অনুযায়ী আমরা চলছি। আমাদের পাশে দেখা যায় একটা অঞ্চল আছে যেটা সবথেকে নিম্নমানের, যার নাম কালাবগি। কত মানুষ সারাটা দিন নদীতে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে, খেয়ে না খেয়ে দিনগুলো পার হয়ে যায়। এরপরেও কত নীতিমালা মেনে তাদেরকে চলতে হয়, কত কিছুর উপর দিয়ে তাদেরকে চলতে হয়। জঙ্গলে জঙ্গলে যে বাঘের সাথে সম্মুখীন হয়ে অনেক সময় কেউ ফিরে আসে, আবার কেউ ফিরে আসে না। নদীতে কুমিরের সাথে অনেক সময় নদীতে নেমে কেউ ফিরে আসে, অনেকে ফিরে আসে না। এভাবে তাদের জীবনটা চলে যায়। বন্ধুরা, আজ যেটা দেখছো এটাই শিবসা নদী, যে নদী ঘিরে অনেক কল্পকাহিনী শোনা যায়। আজকে বাস্তবে সেই নদীটা তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, এটাই হচ্ছে বাংলাদেশের শিবসা নদী, যার পাশ দিয়ে বয়ে গেছে ছোট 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 নদীমালা। একটা সাইড ধরে ঘিরে আছে সুন্দরবন। এই সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকায় আমার বসবাস। তো আজ যখন বাড়িতে যাচ্ছি, মনে হলো তোমাদেরকে আমার শিবসা নদীটা সহ গ্রামটা দেখানো যাক, এই জন্য ভিডিওটা করা। বন্ধুরা, তোমরা কি জানো এই শিবসা নদীতে শত শত মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমাদের পাশেই আছে একটা কোস্টগার্ড, যারা সব সময় আমাদেরকে দেখভাল করে, সুরক্ষা দেয় সরকারিভাবে। আমরা অনেক খুশি তাদেরকে পেয়ে। সরকার আমাদের জন্য অনেক কিছুই করছে, সরকারি নীতিমালা অনুযায়ী আমরা চলছি। আমাদের পাশে দেখা যায় একটা অঞ্চল আছে যেটা সবথেকে নিম্নমানের, যার নাম কালাবগি। কত মানুষ সারাটা দিন নদীতে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে।